নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করছি টক দইয়ের বীজ। টক দইটা দিয়ে খুব ভালোভাবে ফেটে নিতে হবে।
আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকে যদি কেউ ভিডিও দেখে থাকেন, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটা দেখুন ঘনত্বটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, আর কালারটা ভীষণ সুন্দর হয়েছে। এখন আমি একটা আঙ্গুল চুবিয়ে দেখব, যদি আমার সহ্য হয় তখন আমি দইয়ের পাতিলে দইটাকে বসাবো। এখানে আমি একটা পাতিল নিয়েছি দইয়ের, এখানে আমি সম্পূর্ণ দুধটাকে দিয়ে দিয়েছি। আর এখন রাত নয়টা বাজে, কাল সকাল দশটার মধ্যে আমার দইটা বসে যাবে আমি আশা করছি। আর কাল সকাল দশটায় আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব দইটার কী অবস্থা, ঠিক মতো বসছে কি না। এখন দইটাকে আমি বসিয়ে দিচ্ছি। এর জন্য আমি মোটা একটা তাওয়াল নিয়েছি। এখন ডেকে আমি এই তাওয়াল দিয়ে খুব ভালোভাবে ঢেকে নিব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে দইয়ের ক্ষেত্রে, আপনি যেখানে দই বসাবেন সেখানেই সারা রাত রেখে দিতে হবে। কোনোভাবেই কিন্তু এই দই নাড়া যাবে না। যদি নাড়াচাড়া করেন তাহলে দইটা বসবে না, আমি বলে দিলাম, এটা খেয়াল রাখতে হবে। এখন রাত নয়টা বাজে, আমি ফিরে আসছি কাল সকাল দশটায় আপনাদের সাথে অবশ্যই দেখা করব। আমি আপনাদের দেখিয়ে দিয়েছি দইটার কি অবস্থা। মাশাআল্লাহ দেখুন দইটা কিভাবে বসেছে, খুব সুন্দরভাবে দই বসে গিয়েছে। আমরা এখন এই দইটাকে ছয় থেকে সাত ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ দইটা দেখুন, আর দইটা ভীষণ মজা হয়েছিল। আপনারা আমার রেসিপি ফলো করে একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।